ফ্রান্সের প্যারিসের গার দু লিওন ট্রেন স্টেশন থেকে ১০ মিলিয়ন ইউরো বা ১২৯ কোটি টাকার হীরা ও সোনার জুয়েলারি সহ দুই আন্তর্জাতিক চোরাকারবারি গ্রেফতার। লে পারিজিয়ান পত্রিকার রিপোর্টে জানা যায়, ৩০ আগস্ট শনিবার সকাল ১১টায় দুই ব্যক্তি প্যারিসের গার দু লিওন ট্রেন স্টেশনে নামে। তাদের শরীর অস্বাভাবিক ফোলা লাগছিল এবং কিছু দেখা যাচ্ছিল। দুইজনেরই আচরণ সন্দেহজনক মনে হয় কর্তব্যরত পুলিশের। তাদের তল্লাশি করা হয়। তখন তাদের আন্ডারওয়্যার এবং শরীরে লুকোনো হীরা ও সোনার জুয়েলারি একের পর এক বের হয়ে আসে। পুলিশ জানিয়েছে, জব্দকৃত জুয়েলারির বাজার মূল্য প্রায় ১০ মিলিয়ন ইউরো। পুলিশ জানিয়েছে, গ্রেফতারকৃত দুই ব্যক্তি উত্তর আফ্রিকার তিউনিশিয়ার নাগরিক। তিউনিশিয়ার ওই দুই নাগরিক বর্তমানে প্যারিসের পুলিশ হেফাজতে রয়েছে। তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদ চলছে। কোথা থেকে এসব জুয়েলারি তারা এনেছে বা এসবের পেছনে কারা জড়িত তা বের করার চেষ্টা চলছে। পুলিশের তদন্তকারীরা ধারণা করছেন, এটি একটি আন্তর্জাতিক চোরাচালান চক্রের অংশ, যার সঙ্গে ইউরোপের বিভিন্ন দেশে সংগঠিত অপরাধের বড় মাফিয়া অপরাধী চক্র জড়িত রয়েছে। এই বিষয়ে আজ ৩১ আগস্ট রবিবার প্যারিস প্রসিকিউশন অফিস জানিয়েছে, ঘটনাটি গুরুতর অপরাধ হিসেবে ধরা হচ্ছে। অভিযুক্তদের বিরুদ্ধে চোরাচালান, অর্থপাচার এবং অপরাধী চক্রের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে মামলার প্রক্রিয়া চলছে এবং তাদেরকে শীঘ্রই প্যারিস আদালতে পাঠানো হবে। খবর সম্পাদনায় মোহাম্মদ ইমাম হোসেন।